আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ জান্নাতুল Ferdus, প্রভাষক বাংলা, গোবরচা পাহাড় ডিগ্রি কলেজ, বদলগাছি, নওগাঁ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আছি বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস নিয়ে। এসো আমরা কিছু ছবি দেখি। হরিণ, লবণ, তৃণ। প্রতিটি শব্দের বানানে কোন বর্ণটি রয়েছে? মূর্ধন্য ন, তাই না? যে নিয়ম অনুযায়ী কিছু শব্দের বানানে মূর্ধন্য ন রক্ষিত হয় তাকে কি বলে? ণত্ব বিধান বলে। আজকে আমরা ণত্ব বিধান নিয়ে আলোচনা করছি। ণত্ব বিধান কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য আমরা একটা চার্টের মাধ্যমে দেখে নিই। একটি চার্টে রয়েছে উৎস অনুযায়ী যে শব্দের শ্রেণীবিভাগ রয়েছে সেগুলো, আর আরেকটিতে রয়েছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। এগুলোর কোন কোন ক্ষেত্রে ণত্ব বিধান প্রযোজ্য আর কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয় সে বিষয়টি আমরা দেখে নিই। তৎসম শব্দ, এক্ষেত্রে ণত্ববিধি প্রযোজ্য। অর্ধতৎসম শব্দ এখানে প্রযোজ্য নয়। তদ্ভবতেও প্রযোজ্য নয়। দেশি শব্দে প্রযোজ্য নয়। বিদেশি শব্দে প্রযোজ্য নয়। এবার চলে আসি ব্যাকরণিক শব্দ শ্রেণীর শব্দগুলোতে। বিশেষ্য শব্দে ণত্ববিধি প্রযোজ্য, সর্বনামে ণত্ববিধি প্রযোজ্য, বিশেষণে ণত্ববিধি প্রযোজ্য, অব্যয় শব্দেও ণত্ববিধি প্রযোজ্য, কিন্তু ক্রিয়া শব্দে ণত্ববিধি প্রযোজ্য নয়। বাংলা বানানে দন্ত ন ও মূর্ধন্য ন ব্যবহারের নিয়মকে ণত্ববিধান বলে। সংস্কৃত শব্দ হতে আগত শব্দের ক্ষেত্রে ণত্ববিধান প্রযোজ্য। অতৎসম অর্থাৎ দেশি, বিদেশি, তদ্ভব ও মিশ্র শব্দ এবং ক্রিয়াপদের ক্ষেত্রে ণত্ববিধান প্রযোজ্য নয়। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন থাকলে তা অবিকৃতভাবে রক্ষিত হয়। অতৎসম শব্দের বানানে সাধারণত দন্ত ন হয়। ণত্ববিধানের সংজ্ঞার্থ। বাংলা ভাষায় তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর যথার্থ ব্যবহারের নিয়মকেই ণত্ববিধান বলে। আমরা আরো একভাবে বলতে পারি, সংস্কৃত ব্যাকরণের নিয়মে তৎসম শব্দের মূর্ধন্য ন এর ব্যবহার বিধানকে ণত্ববিধান বলে। আবার এভাবেও বলা যায়, দন্ত ন কখন মূর্ধন্য ন হবে এ বিষয়ে সংস্কৃত ব্যাকরণের নিয়মকে বলে ণত্ববিধান বা ণত্ববিধি। আশা করছি ণত্ববিধানের সংজ্ঞার্থ আমাদের কাছে পরিষ্কার হয়েছে।
নিয়ম একে চলে যাই। তৎসম শব্দে রি, র, মূর্ধন্য স, ক্ষ এর পরে সবসময় মূর্ধন্য ন হবে। এখানে আরো দুইটা আমি উল্লেখ করছি, রেফ এবং রফলা। তো রেফ এবং রফলা র এর সংক্ষিপ্ত রূপ, সুতরাং আমরা এভাবে আলাদাভাবেও দেখতে পারি অথবা শুধু র বললেও হবে। তবে র থাকুক, রেফ থাকুক বা রফলা থাকুক, তৎসম শব্দে এগুলোর পরে সবসময় মূর্ধন্য ন হবে। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো পরিষ্কার হতে পারি। রি এর পরে মূর্ধন্য ন হয়েছে, র এর পরে মূর্ধন্য ন হয়েছে, র ফলার পরে মূর্ধন্য ন হয়েছে। এইগুলোর দ্বারা আরো অনেক শব্দ রয়েছে। রি এর পরে যেমন তয় রিকার, তারপরে মূর্ধন্য ন রয়েছে, ঘয়ের পরে রিকার রয়েছে, তারপরে মূর্ধন্য ন রয়েছে। তৃণ, ঘৃণা, মৃণাল, মসৃণ, ঋণী। অনুরূপভাবে র এর পরে রণ, কারণ, মরণ, জাগরণ, উচ্চারণ, অরণি, আহরণ, তরুণ, এরকম অনেক শব্দ রয়েছে। রফলা দিয়ে আমন্ত্রণ, ঘ্রাণ, চিত্রণ, যন্ত্রণা, মুদ্রণ। আমন্ত্রণে দেখো ম এরপরে রয়েছে দন্তনা, তারপরে তয় রফলা রয়েছে, রফলার পরে মূর্ধন্য ন হয়েছে। অনুরূপভাবে ঘ্রাণেও ঘয়ের পরে রফলা রয়েছে, তারপরে মূর্ধন্য ন হয়েছে, অর্থাৎ রয়ের পরেই মূর্ধন্য ন এগুলো হয়েছে। বলেছিলাম যে রয়ের সংক্ষিপ্ত রূপ সেটা রফলা হতে পারে বা রেফ হতে পারে, এরপরে সবসময় তৎসম শব্দে মূর্ধন্য ন হয়েছে। তার একটি উদাহরণ কর্ণ। এরপরে ছিল মূর্ধন্য স, মূর্ধন্য স এরপরেও তৎসম শব্দে মূর্ধন্য ন হয়। তারপরে ক্ষীয় এরপরেও মূর্ধন্য ন হয়। ক্ষীয় আমরা জানি যে একটি যুক্তবর্ণ, সেখানে রয়েছে ক যোগ মূর্ধন্য স। তো সেদিক থেকে দেখতে গেলে মূর্ধন্য স এর পরেই মূলত মূর্ধন্য ন হচ্ছে, মানে রেফের পরে অর্থাৎ র এর পরেই মূর্ধন্য নয়ের উদাহরণ আমরা আরো দেখতে পাই, যেমন অর্ণব, আকীর্ণ, বর্ণ, স্বর্ণ, বর্ণনা, দীর্ণ, এরকম অনেক শব্দ রয়েছে। মূর্ধন্য স দিয়ে রয়েছে অন্বেষণ, মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন, তোষণ, দূষণ, বিদূষণ, পেষণ, এই শব্দগুলোতে আমরা দেখতে পাচ্ছি মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন হয়েছে। অনুরূপভাবে ক্ষীয় এর পরে মূর্ধন্য ন হয়েছে। রক্ষণ, শিক্ষণ, প্রশিক্ষণ, নিরীক্ষণ, লক্ষণ, এগুলো প্রত্যেকটি তৎসম শব্দ এবং এগুলোর পরে মূর্ধন্য ন হয়েছে।
2 নম্বর নিয়মে রয়েছে যে একই শব্দে মানে একই তৎসম শব্দে যদি রি, র, মূর্ধন্য ষ, ক্ষীয় থাকে এবং এর পরে স্বরবর্ণ ক বর্গ অর্থাৎ ক, খ, গ, ঘ, উ, প বর্গ অর্থাৎ প, ফ, ব, ভ, ম এবং অন্তস্থ জ, ব, হ, অন্তস্থ অ অনুস্বর বর্ণের পরবর্তী দন্ত ন সবসময় মূর্ধন্য ন হবে। দেখি রাবণ, এই যে র, এরপরে ব রয়েছে মানে প বর্গীয় বর্ণ, তারপরে দন্তনটি মূর্ধন্য ন হয়েছে। অনুরূপভাবে আক্রমণ, এখানে দেখি ক বর্গের বর্ণ ক রয়েছে, ক এর রফলা রয়েছে, ক এর পরে র রয়েছে, এরপরে পবর্গীয় বর্ণ ম রয়েছে, ম এর পরে মূর্ধন্য ন রয়েছে। এরূপ আরেক উদাহরণ আমরা দেখতে পাই অকর্মণ্য, এই যে রেফ মানে র, এরপরে ম পবর্গীয় বর্ণ, তারপরে মূর্ধন্য ন হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে র, র এর পরে হ রয়েছে, আমাদের শর্তেই ছিল, নিয়মেই ছিল যে অন্তস্থ জ, ব, হ, অন্তস্থ অ অনুসার এগুলো যদি থাকে এবং তারপরে দন্তনটি তৎসম শব্দ মূর্ধন্য ন হবে। তো সে নিয়ম অনুযায়ী আরোহণ এখানে মূর্ধন্য ন হয়েছে। উৎক্ষেপণ পবর্গীয় বর্ণ মানে ক্ষীয়, এরপরে পবর্গীয় বর্ণ রয়েছে, তারপরে মূর্ধন্য ন হয়েছে। কৃপণে রিকার রি, এরপরে পবর্গীয় বর্ণ, তারপরে মূর্ধন্য ন হয়েছে। তো এইরকম ভাবে আমরা যদি নিয়মগুলো মনে রাখি তবে শব্দ দিয়ে নিয়ম, নিয়ম দিয়ে শব্দ, দুইভাবেই আমরা মনে রাখতে পারি। কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে যেমন আয়ুষ্মান, গরিয়ান, চক্ষুষ্মান, নির্গমন, বহির্গমন, বর্ষিয়ান, শ্রীমান। এই শব্দগুলোতে মানে নিয়মের অধীন দেখতে লাগে, কিন্তু তারপরেও এগুলোতে কখনোই মানে মূর্ধন্য ন হয় না। নিয়ম 3, তৎসম শব্দে মানে ট বর্গের পূর্বে যুক্ত ব্যঞ্জনে দন্ত ন সবসময় মূর্ধন্য ন হবে। কণ্টক, এই শব্দটি যদি আমরা দেখি এবং বিশ্লেষণ করি তাহলে এই নিয়মটি আমাদের কাছে পরিষ্কার হবে যে এই যে কণ্টকের ট আর মূর্ধন্য নয় টয়ে যুক্ত রয়েছে, যে ট বর্গীয় বর্ণ এর পূর্বে যুক্ত ব্যঞ্জনে মূর্ধন্য ন আছে এবং এটি তৎসম শব্দ। তৎসম শব্দ হওয়ার কারণেই ট বর্গের পূর্বে যে নটি তার সঙ্গে যুক্ত হয়েছে সেটি মূর্ধন্য ন হয়েছে। কাণ্ড, এটিও ড হচ্ছে ট বর্গীয় বর্ণ, এর পূর্বে ন যুক্ত রয়েছে, সেটি মূর্ধন্য ন। এরূপ আরো অনেক শব্দ রয়েছে, অবগুণ্ঠন, বন্টন, উৎকণ্ঠা, খণ্ড, ভণ্ড, ব্রহ্মাণ্ড, লুণ্ঠন, পণ্ডিত, তাণ্ডব, দণ্ড ইত্যাদি।
নিয়ম 4, তৎসম শব্দে প্র, পরি, নির প্রভৃতি উপসর্গের পর সবসময় দন্তন্যটি মূর্ধন্য হবে। অর্থাৎ যে শব্দে মূল শব্দে দন্তন্য ছিল তার পূর্বে যদি প্র, পরি, নির এই উপসর্গগুলো যুক্ত হয় তবে সেটি ওই শব্দটির দন্তন মানে মূল শব্দটির দন্তন মূর্ধন্যতে পরিণত হবে। আমরা দেখে নেই, এই যে প্রণাম, নাম শব্দের পূর্বে প্র যুক্ত হয়ে নাম শব্দের দন্তন মূর্ধন্য হয়ে গেছে। অনুরূপভাবে পরিণয়, এরকম আরো শব্দ রয়েছে প্রণব, প্রণয়, প্রণীত, প্রণাশ, প্রাণ, প্রণোদনা ইত্যাদি। পরি দিয়ে পরিণাম, পরিণত, পরিণতি, পরিণেতা, পরিণীতা, নির দিয়ে নির্ণয়, নির্ণীত। একটা ব্যতিক্রম শব্দ রয়েছে, সেটি হচ্ছে নির্নিমেষ। নিয়ম 5, তৎসম শব্দে অপর, পরা, পূর্ব, প্রা ইত্যাদি উপসর্গের পর অন্য প্রত্যয়ের দন্তনটি মূর্ধন্য হয়। আমরা একটু দেখে নিই, এই যে অপর যোগ অন্য, অর্থাৎ অপর অন্য শব্দের পূর্বে অপর এই উপসর্গটি যুক্ত হয়েছে, হওয়ার কারণে অন্য শব্দের দন্তনটি মূর্ধন্য হয়েছে। এরূপ পরান্ন, পূর্বান্ন, প্রান্ন, এগুলো তৎসম শব্দ এবং এগুলোতে সবসময় মূর্ধন্য হয়েছে। আরো একটি নিয়ম, উত্তর, পর, নার, রাম, চন্দ্র, রবীন্দ্র, রূপ শব্দের পরে যুক্ত অয়ন বা আয়ন প্রত্যয়ের দন্তন সবসময় মূর্ধন্য হয়। আমরা একটু আরো ভালোভাবে জেনে নিই। উত্তর, পর, নার, রাম, চন্দ্র, রবীন্দ্র, রূপ শব্দের এই শব্দগুলোর পরে যুক্ত যদি মানে অয়ন বা আয়ন প্রত্যয় যুক্ত হয় তো এই অয়ন বা আয়নের দন্তনা মূর্ধন্য হয়। আমরা একটু দেখে নিই, নারায়ণ, রামায়ণ। অনুরূপভাবে উত্তরায়ণ, পরায়ণ, চন্দ্রায়ণ, রবীন্দ্রায়ণ, রূপায়ণ ইত্যাদি। নিয়ম 7, লবণ, বীণা। এই কতগুলো শব্দে আমরা দেখতে পাই যে কোনো নিয়ম ব্যতিরেকে স্বভাবতই মূর্ধন্য হয়। যেমন চাণক্য, মাণিক্য, গণ, বাণিজ্য, লবণ, মন, বেণু, বীণা, কঙ্কন, কণিকা, কল্যাণ, শোণিত, মণি, স্থানু, গুণ, পূর্ণ, বেণী, ফণি, অনু, বিপণী, গণিকা, আপন, লাবণ্যবাণী, নিপুণ, ভনিতা, পানি, গৌণ, কোন, ভান, পণ, শান, চিক্কন, নিক্কন, তুন, কফনি, বণিক, গুণ, গণনা, পিনাক, পণ্যবান। এই যে শব্দগুলো রয়েছে এগুলো কোনো নিয়ম ব্যতি রেখেই এগুলোতে মূর্ধন্য হয়ে থাকে। এই শব্দগুলো আমাদের মনে রাখতে হবে, তবেই আমাদের মূর্ধন্য এর ব্যবহার ভুল হবে না।
এতক্ষণ আমরা জানলাম যে কোন কোন ক্ষেত্রে তৎসম শব্দে মূর্ধন্য ন হয়। তবে কিছু সমাসবদ্ধ তৎসম শব্দ এবং দূর উপসর্গ যোগে গঠিত শব্দের দন্ত ন মূর্ধন্য ন হয় না, সেগুলো কোনগুলো আমরা একটু দেখে নিই। যেমন ত্রিনয়ন, এটি একটি সমাসবদ্ধ শব্দ। আবার দুর্নীতিতে দূর উপসর্গ যোগে গঠিত শব্দ, এগুলোর দন্ত ন মূর্ধন্য ন হয়নি, দন্ত নয় রয়ে গেছে। অনুরূপ হরিনাম, সর্বনাম, দুর্নাম, দুর্নিবার ইত্যাদি। অনুশীলনের বিকল্প নেই, তাই তোমাদের অনুশীলনের জন্য আমি তোমাদের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখার কথা বলেছি। তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, ক্লাসটি বারবার দেখবে, দেখার পরে প্র্যাকটিস করবে, দেখবে যে ণত্ব বিধান তোমাদের আয়ত্তে চলে এসেছে এবং বাংলা ভাষায় লেখার ক্ষেত্রে কোথায় দন্ত ন হবে এবং কোথায় মূর্ধন্য ন হবে সেটি শুদ্ধভাবে তোমরা চর্চা করতে পারবে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। ধন্যবাদ। ঠিক আছে কি? ঠিক নেই। ধন্যবাদ। এইবার ঠিক আছে।